Hello friends, welcome to my channel Basic Learning Lab. আজকে তোমাদের সাথে সমবাহু ত্রিভুজের উপরে একটা ইউনিক মেথড নিয়ে আলোচনা করব। এই মেথড দিয়ে তোমরা যদি অঙ্ক করো তাহলে কিন্তু তোমরা পরীক্ষা হলে এক সেকেন্ডের মধ্যে অ্যান্সার করতে পারবে। তো এই মেথড কিন্তু তোমরা কোনো বইতে পাবে না, অন্য কোথাও পাবে না। বন্ধুরা, এই ভিডিওটা তোমরা পুরোটা দেখো, আশা করি এবার থেকে সমবাহু ত্রিভুজের কোনো কোশ্চেন দেখলেই তোমরা সেকেন্ডের মধ্যে অ্যান্সার বের করে ফেলতে পারবে। তো চলো বন্ধুরা দেখে নেই কি সেই মেথড। তো বন্ধুরা দেখো, সমবাহু ত্রিভুজ বা equilateral triangle, যেটা আমরা বইতে পড়ে থাকি যে একটা সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহু এ হলে উচ্চতা হচ্ছে √3/2 a, ক্ষেত্রফল √3/4 a square, পরিব্যাসার্ধ a/√3, অন্তর্ব্যাসার্ধ a/2 √3, এই সমস্ত সূত্র আমাদেরকে মনে রাখতে হয় এবং তার রেসপেক্টে আমাদের অঙ্ক করতে হয়। কিন্তু আমরা এই সমস্ত কোনো সূত্র কিন্তু আমরা অ্যাপ্লাই করব না এই মেথডে। চলো দেখে নিই তাহলে কীভাবে অঙ্কগুলো করবো। তো বন্ধুরা আমরা একটা সমবাহু ত্রিভুজ এখানে আঁকবো। একটা সমবাহু ত্রিভুজ আঁকলাম, ঠিক আছে। তো সমবাহু ত্রিভুজের আমরা জানি অন্তর্কেন্দ্র, পরিকেন্দ্র বা ভরকেন্দ্র সবই একটাই বিন্দু। তো এইটা সমবাহু ত্রিভুজের যদি উচ্চতা হয় তাহলে এই সমবাহু ত্রিভুজের এই যে বিন্দুটা, এটাই হচ্ছে তার ভরকেন্দ্র, এটাই হচ্ছে তার অন্তঃকেন্দ্র, এটাই হচ্ছে তার পরিকেন্দ্র, আর এইটুখানি হচ্ছে তার পরিবৃত্তের ব্যাসার্ধ, আর এইটুখানি হচ্ছে অন্তর্বৃত্তের ব্যাসার্ধ। মানে এখানে যদি একটা বৃত্ত আঁকো, এখানে যদি একটা বৃত্ত আঁকো তাহলে কিন্তু এইটা হবে অন্তর্বৃত্তের ব্যাসার্ধ, আর যদি পরিবৃত্ত আঁকো তাহলে কিন্তু এইখান থেকে এতটা হবে পরিবৃত্তের ব্যাসার্ধ। আর এটা তো বাহু তোমরা জানোই, ঠিক আছে বন্ধুরা। তো এই জিনিসটাকেই আমি একটু গুছিয়ে আর একবার আঁকছি তোমাদের সামনে। তো দেখো আমি একটা সমবাহু ত্রিভুজ আঁকি, একে এটাকে উচ্চতা করি, উচ্চতাকে এইটা হচ্ছে, এইটুখানি হচ্ছে অন্তঃকেন্দ্র, আর এইটুখানি হচ্ছে পরিকেন্দ্র, আর এগুলো হচ্ছে প্রত্যেকটা বাহু। ব্যাস এই ত্রিভুজ আঁকবো, একে এখানে 1, এখানে 1, এখানে 2, আর প্রত্যেকটা বাহু কত 2√3, এইটুখানি লিখে দেবো। লিখে দিলেই আমাদের অঙ্ক শেষ, ঠিক আছে বন্ধুরা। আর একটা জিনিস আছে ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান সমান মনে রাখবো, ক্ষেত্রফল সমান সমান 3√3 n square. ব্যাস এইটুখানি মনে রাখতে পারলেই, ব্যাস এইটুখানি মনে রাখতে পারলেই আমাদের অঙ্ক শেষ। এইটা 1, এটা 2, আমরা এমনিই জানি যে ত্রিভুজের উচ্চতা ভরকেন্দ্রে 1:2 অনুপাতে ভাগ হয়, ঠিক আছে। তো 1 2 2√3 আর ক্ষেত্রফল 3√3 n square. ব্যাস এইটুখানি মনে রাখতে পারলেই আমাদের কিন্তু সমবাহু ত্রিভুজ রিলেটেড সমস্ত কোশ্চেন সলভ হয়ে যাবে। কেমন? যদি তোমার কোনো সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের অন্তঃকেন্দ্র বলে দেয় 1, তাহলে পরিকেন্দ্র কত হবে 2। এর অর্থ হচ্ছে অন্তঃকেন্দ্র বলে দেয় যদি 1, তাহলে পরিকেন্দ্র কত হবে 2, আর বাহু কত হবে 2√3। তো দেখো বন্ধুরা, এখান থেকে অঙ্কে কি করে আসবো। দেখো যদি কোনো সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্তের ব্যাসার্ধ বলে দেয়, অন্তর্বৃত্তের ব্যাসার্ধ বলে দেয় √3, তাহলে তার বাহুর দৈর্ঘ্য কত হবে? দেখো √3, তার মানে এখানে ছিল 1, 1 হলে বাহু কত হচ্ছিল 2√3, 1 হলে বাহু কত হচ্ছিল 2√3। তাহলে যদি অন্তর্বৃত্তের ব্যাসার্ধ √3 হয় তাহলে বাহু কত হয়ে যাবে? এই 2√3-এর সাথে √3 গুণ হয়ে যাবে, 1 হলে 2√3, তাহলে √3 হলে কত হয়ে যাবে? তার মানে কত হয়ে যাবে 6। ঠিক আছে বন্ধুরা, এরকমভাবে ধরো বলে দিল পরিবৃত্তের ব্যাসার্ধ, পরিবৃত্তের ব্যাসার্ধ কত না 10, তাহলে তার বাহু কত হবে? দেখো পরিবৃত্তের ব্যাসার্ধ 10, তার মানে 2 থাকলে আমার বাহু কত হচ্ছিল 2√3, তাহলে 10 হলে কত হবে? 10 হলে কত হবে? 2 এর 5 গুণ হয়ে যাবে, তাই না? তার মানে 1 হলে কত হবে √3, আর 10 হলে কত হবে তাহলে 10√3। তাহলে বোঝা গেল বন্ধুরা বাহু তাহলে 10√3 হবে। বা ধরো এরকম বলে দিল যে বাহু হচ্ছে 10, কোনো ত্রিভুজের বাহু কত? সমবাহু ত্রিভুজের বাহু হলো 10, তাহলে তার অন্তর্বৃত্তের ব্যাসার্ধ কত হবে? তাহলে বাহু 10 অর্থাৎ কি এখানে হচ্ছে 10 মানেই হচ্ছে কত 2√3, তাই তো? 10 মানে কত? তার মানে কি আমি এরকম উল্টো করে লিখবো 2√3 মানে হচ্ছে 10, তাই তো? 2√3 মানে যদি 10 হয় তাহলে আমার 1 মানে কত? তাহলে 1 মানে কত হয়ে যাবে 10 বাই 2√3, এটাই অন্তর্বৃত্তের ব্যাসার্ধ হয়ে যাবে, তাই তো? তাহলে কত হবে 5 বাই √3, তাহলে কত হয়ে যাবে 5 বাই √3 কিন্তু তার অন্তর্বৃত্তের ব্যাসার্ধ হয়ে যাবে। যদি বলে পরিবৃত্তের ব্যাসার্ধ কত, এর ডাবল হয়ে যাবে, এর ডাবল হয়ে যাবে, তাহলে কত হবে পরিবৃত্তের ব্যাসার্ধ 10 বাই √3 হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, দেখো বলে দিল সমবাহু ত্রিভুজের উচ্চতা কত, উচ্চতা বলে দিল 10√3, তাহলে তার বাহু কত? উচ্চতা যদি 10√3 বলে দেয় তার মানে কত, এখানে 3 মানেই হচ্ছে 10√3, তাই তো? 3 মানে 10√3, তাহলে উচ্চতা 3 মানে এখানে কত 10√3, তাই তো? কারণ 1 আর 2 যোগ করে কত 3, এটাই কিন্তু তার উচ্চতা, সমবাহু ত্রিভুজের উচ্চতা, এটাই কিন্তু সমবাহু ত্রিভুজের উচ্চতা। তাহলে 3 মানে এখানে 10√3, তাহলে আমার 2√3 মানে কত? তাহলে 1 মানে কত 10√3 বাই 3, আর 2√3 মানে কত? তাহলে 2√3 মানে 10√3 গুণ 2√3 বাই 3। এটা করলে কত হয়ে যাবে বন্ধুরা? 10 দুগুণে 20 গুণ 3, 3 3 কেটে যাবে, তাহলে কত হয়ে যাবে 20। তাহলে সমবাহু ত্রিভুজের বাহু কিন্তু তখন কত হয়ে যাবে 20। যে সমবাহু ত্রিভুজের উচ্চতা 10√3, বাহু কিন্তু তার 20। ঠিক আছে বন্ধুরা, এভাবে কিন্তু তোমরা যে কোনো সমবাহু ত্রিভুজের এই তিনটের মধ্যে যে কোনো জিনিস দিলে আর বাকি দুটো কিন্তু ফাইন্ড আউট করতে পারবে ওই সূত্র যেটা আমরা বইতে দেখেছি সেই সূত্র বাদ দিয়ে কিন্তু তোমরা এই নিয়মে কিন্তু একদম চট জলদি সমাধান করে ফেলতে পারবে। এবার দেখবো বন্ধুরা আমরা ক্ষেত্রফল কি করে বের করতে পারি। দেখো বন্ধুরা, যদি এই তিনটে প্যারামিটার দিয়ে দেয় সেখান থেকে ক্ষেত্রফল আমি কি করে বের করব। ঠিক আছে বন্ধুরা, ধরো বলে দিল অন্তর্বৃত্তের ব্যাসার্ধ, অন্তর্বৃত্তের ব্যাসার্ধ অন্তর্বৃত্তের ব্যাসার্ধ 3, তাহলে ক্ষেত্রফল কত? দেখো অন্তর্বৃত্তের ব্যাসার্ধ 3, এখানে অ্যাকচুয়ালি এটা বুঝে নিতে হবে ক্ষেত্রফল 3√3 n² মানে কি বুঝিয়েছে, এই এটা 2 এটা 1, বা বাহু যদি 2√3 থাকে তাহলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল হবে 3√3, এক্ষেত্রে 1, এটা n কত হবে 1 এর স্কোয়ার। ঠিক আছে বন্ধুরা, তার মানে কত হবে ক্ষেত্রফল অ্যাকচুয়ালি 3√3। এই শর্তে এই ত্রিভুজের ক্ষেত্রফল কত? 3√3। আমি ক্ষেত্রফল n² কেন লিখেছি, এর যত গুণ করে হবে আমার এনটাও তত গুণ করে স্কোয়ার করে দিতে হবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখো অন্তর্বৃত্তের ব্যাসার্ধ বলেছে 3, তাহলে একের কত গুণ হয়েছে? অন্তর্বৃত্তের ব্যাসার্ধ এখানে 1, তাহলে একের কত গুণ? 3 গুণ, তাহলে আমার ক্ষেত্রফল কত হবে? তাহলে আমার ক্ষেত্রফল হবে 3√3 গুণ 3 এর স্কোয়ার, মানে তাহলে কত হবে 9 3 নং 27, 27√3 বর্গ একক কিন্তু এর ক্ষেত্রফল হয়ে যাবে। তো বন্ধুরা যদি বলে দেয় উচ্চতা, যদি কোনো ত্রিভুজের উচ্চতা বলে দেয় যে 6, উচ্চতা কত বলে দিল 6, তাহলে তার ক্ষেত্রফল কত? সমবাহু ত্রিভুজের উচ্চতা 6 বলে তাহলে ক্ষেত্রফল কত? দেখো উচ্চতা যদি 3 হয় তাহলে ক্ষেত্রফল কত হচ্ছিল 3√3, তাই তো? তাহলে উচ্চতা এখানে 6, তাহলে উচ্চতা এখানে 3 ছিল হয়েছে 6, তাহলে কত গুণ হলো 6 বাই, অ্যাকচুয়ালি বাড়লো কত গুণ, তাহলে 6 বাই 3 করলে কত হয় 2 গুণ, তাহলে 2 গুণ যখন বেড়েছে তাহলে ক্ষেত্রফল কত হবে 3√3 গুণ 2 এর স্কোয়ার। যত গুণ বাড়বে এই প্যারামিটারগুলো যত গুণ বাড়বে এখানে 2 স্কোয়ার মানে তত গুণের স্কোয়ার হবে, তাই তো? তার মানে 3√3 গুণ 2 স্কোয়ার, তাহলে কত হলো 3√3 গুণ 4, তাহলে 3 4 12√3 বর্গ একক কিন্তু তার ক্ষেত্রফল হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, আর এমনি যদি তোমাদের বাহু দেওয়া থাকে তাহলে বাহু দিয়ে তুমি তো ডাইরেক্টলি ওই সূত্র মানে √3/4 a square দিয়ে তো তুমি ক্ষেত্রফল বের করতেই পারছো, কিন্তু যদি অন্তর্বৃত্তের ব্যাসার্ধ বা উচ্চতা বা পরিবৃত্তের ব্যাসার্ধ বলে তোমরা কিন্তু এভাবে খুব শর্টকাটেই কিন্তু তোমরা ক্ষেত্রফলও বের করে ফেলতে পারো। তো বন্ধুরা আশা করি তোমাদের কাছে ভিডিওটা ক্লিয়ার হয়েছে।
পারবে। আর
এবার বন্ধুরা তোমরা একটা কোশ্চেন নাও, কোশ্চেন থেকে মানে ডেটাগুলো কালেক্ট করো, করে দেখো তোমরা কত তাড়াতাড়ি সেই এমসিকিউ এর কোশ্চেনের অ্যান্সারগুলো সলভ করতে পারছো। তো বন্ধুরা পুরো ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং কমেন্টসে জানিও তোমরা এই মেথড ফলো করে কত দ্রুত অঙ্ক করতে পারছো। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।